আসসালাম আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন খুব সহজে তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে স্ক্রিপ করে আমাদের সাথেই থাকুন সবাই বলছে তুমি বাঙালি এর আরবি বাক্যটি হবে কুলোনফর কালাম ইনতা বাঙালি এখানে কুলনফর অর্থ সবাই কালাম অর্থ বলা ইনতা অর্থ তুমি কুলনফর কালাম ইনতা বাঙালি সবাই বলছে তুমি বাঙালি আমার ভুল আছে এর আরবি হবে ইনতা ইকামু ফি গলত এখানে ইনতা অর্থ তোমার ইকামা অর্থ আকামা ফি অর্থ আছে গলত অর্থ ভুল ইনতা ইকামু ফি গলত তোমার আকামা ভুল আছে সমস্যা নাই আমি আসছি এর আরবী বাকটি হবে মাফি মুশকিলা আনা ইজি এখানে মাফি মুশকিল অর্থ সমস্যা নাই আনা অর্থ আমি ইজি অর্থ আসা মাফি মুশকিলা আনা ইজি সমস্যা নাই আমি আসছি আমার আকামা নাই এর আরবি বাকটি হবে হাগি মাফি ইকামা এখানে হাগি অর্থ আমার মাফি অর্থ নাই ইকামা অর্থ আকামা। হাগি মাফি ইকামা আমার আকামা নাই আমি বাংলাদেশ থেকে এসেছি এর আরবি বাক্যটি হবে আনা ইজি মিন বাংলাদেশ এখানে আনা অর্থ আমি ইজি অর্থ আসিয়া মিন বাংলাদেশ অর্থ বাংলাদেশ থেকে আনা ইজি মিন বাংলাদেশ আমি বাংলাদেশ থেকে এসেছি চার মাস শেষ এর আরবি হবে আরবা শাহর খালাস এখানে আরবা অর্থ চার শাহর অর্থ মাস খালাস অর্থ শেষ আরবা শাহর খালাস চার মাস শেষ সাথে কথা বলুন এর আরবি বাক্যটি হবে কালাম হুয়া এখানে কালাম অর্থ কথা বলা অর্থ সাথে হুয়া অর্থ তার কালাম হুয়া তার সাথে কথা বলুন আমি নতুন লোক এর আরবি বাক্যটি হবে আর জেদিদ নফর এখানে আনা অর্থ আমি জেদিদ অর্থ নতুন নফর অর্থ লোক আনা জেদিদ নফর আমি নতুন লোক আপনার কোম্পানির লোক এর আর বিপাকটি হবে এখানে নারীকা অর্থ কোম্পানি লোক নোক নফর। আপনার কোম্পানি লোক মালিক আমি কবির এর আরবি হবে মুদের আনা কবির এখানে মুদের অর্থ মালিক আনা অর্থ আমি মুদের আনা কবির মালিক আমি কবির এক এক করে যান এর আর বাক্যটি হবে অহেদ অহেদ রুহ এখানে অহেদ অর্থ এক রুহ অর্থ যাওয়া অহেদ অহেদ রুহ এক করে এই এক করে যানি বাক্যটি হবে মিন মিনসবি হাদে সুগল এখানে মিন অর্থ কে স্থবি অর্থ করা হাদা অর্থ এই সুগল অর্থ কাজ মিন মিনসবি হাদে সুগল এই কাজটি কে করবে এখানে একটি চেয়ার দিন এর আরবি হবে জীব অহেদ কুরসি হেনা এখানে জীব অর্থ দেওয়া অহেত অর্থ একটি কুরসি অর্থ চেয়ার হেনা অর্থ এখানে জীব অহেসি হেনা এখানে একটি চেয়ার দিন বিমান দেরিতে এসেছে এর আরবি হবে হবে তাইয়ারা ইজি তাখির। এখানে তাইয়ারা অর্থ বিমান ইজি অর্থ আশা তাখির অর্থ দেরি তাই এরা ইজি তাখির বিমান দেরিতে এসেছে এদিকে আসো আকামা দাও এর আরবি পক্ষটি হবে তাল হেনা জিপ ইকামা এখানে তাল অর্থ আশা হেনা অর্থ এখানে বা এদিকে জিপ ইকামা অর্থ আকামা দাও তাল হেনা জিপ ইকামা এদিকে আসো আকামা দাও আমার শরীর খারাপ লাগছে এর আরবি পক্ষটি হবে আনাজিসা মাফিকয়েস এখানে আনা অর্থ আমার য়েস অর্থ ভালো মাফি কয়েস অর্থ ভালো না আর শরীর খারাপ লাগছে আরে এটা কি তুমি কি বোকা এর আরবি বাক্যটি হবে ইন্দা এখানে এ সাদা অর্থ এটা কি মুখ মাফি অর্থ বোকা ইন্টার অর্থ তুমি এ সাদা মুখ মাফি ইন্দা আর এটা কি তুমি কি বোকা তুমি সত্যিই বোকা এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহ মুখমাফি মাফি এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি মুখ মাফি অর্থ বোকা ইনতা অর্থ তুমি ওয়াল্লাহ মুখমাফি না। এর আরবি বাক্যটি হবে আনা মায় আবগো সুগল এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে মায় আবগা অর্থ লাগবে না সুগল অর্থ কাজ আনা মায় আবগা সুগল আমার কাজ লাগবে না তুমি এখন বাড়ি যাও এর আরবি হবে ইনতারো আলহিন বেদ এখানে অর্থ তুমি রোহ অর্থ যাওয়া আলহিন অর্থ এখন অর্থ বাড়ি তুমি এখন বাড়ি যাও আমি বাজারে যেতে চাই এর বাকটি হবে আনা আনাইবিরূপ সুখ এখানে আনা অর্থ সামি এবাওয়া অর্থ যাওয়া সুখ অর্থ বাজার আনাইবিরূপ সুখ আমি বাজারে যেতে চাই কামা চিনো না আইডি কার্ড চিনো এর আরবি হবে মাফি মালুম ইকামা মালুম বাদাকা এখানে মাফি মালুম অর্থ জানো না বা চিনো না ইকামা অর্থ আকামা মালুম অর্থ জানা বা চিনা বাতাকা অর্থ আইডি কার্ড মাফি মালুম ইকামা মালুম বাতাকা আকামা চিনো না আইডি কার্ড চিনো তোমার গাড়ির লাইসেন্স দাও এর আরবি হবে ইন কিন্তু সাইয়ারা রোকসা এখানে জিপ অর্থ দেওয়া ইন্তা অর্থ তোমার সাইয়ারা অর্থ গাড়ি রোকসা অর্থ লাইসেন্স জীব দ্য সাইয়ারা রোকসা তোমার গাড়ি লাইসেন্স দাও আমি বলছি আকামা দাও এর আরবি বাক্যটি হবে আনা কালাম জীব ইকামা এখানে আনা অর্থ আমি কালাম অর্থ বলা জীব অর্থ দেওয়া ইকামা অর্থ আকামা আর এক কলা জিপ ইকামা আমি বলছি আকামা দাও এই গাড়ির লাইসেন্স এর আরবিবাকোটির হবে হাদের সাইয়ারা রোগ সমাফিক এখানে হাজার অর্থ এই সাইয়ার অর্থ গাড়ি রোগস অর্থ লাইসেন্স মাফি অর্থ হ নেই হাদার সাইয়ারা রোগস মাফি এই গাড়ির লাইসেন্স নেই হ্যাঁ মালিক আপনি দেখেন না এর আর্বিবাকোটির হবে মুদের আন্তঃ মাফি শুভ এখানে ইয়ামুদের অর্থ হ হে মালিক অর্থ আপনি সুপ অর্থ দেখা মাফি সুপ অর্থ দেখেন না ইয়া মুদের আন্ত মাফি সু হে মালিক আপনি দেখেন না আমি সব সময় দাঁড়াতেই কাজ করি এর আরবি বাক্যটি হবে আন আলাদুল সুরা সুগল এখানে আনা অর্থ আমি আলাদুল অর্থ সব সময় সুরা সুরা অর্থ তাড়াতাড়ি সুগল অর্থ কাজ করা আনা আলাদুল সুরা সুগল আমি সব সময় তাড়াতাড়ি কাজ করি বেশি বকবক করোনা এর আরবি হবে মাফি গির্গির জিয়াদা এখানে গির্গির অর্থ বকবক করা মাফি গির্গির অর্থ বকবক করোনা জিয়াদা অর্থ বেশি মাফি গির্গির জিয়াদা বেশি বকবক করোনা কেন গাড়ি পরিষ্কার করছো এর আরবি হবে লেশ গাছের সাইয়েরা এখানে লেশ অর্থ কেন গাছের অর্থ ধোয়া বা পরিষ্কার করা সাইয়ার অর্থ গাড়ি লেশ গাছের সাইয়ারা কেন গাড়ি পরিষ্কার করছো আমি পুলিশ এর আরবি হবে আনা সুরতা এখানে আনা অর্থ আমি সুরতা অর্থ পুলিশ আনার সুরতা আমি পুলিশ এটা আমার গাড়ি তুমি কে এর আরবি হবে হাধা হাগি সাইয়েরা মিন ইন্তা এখানে হাদা অর্থ এটা হাগি অর্থ আমার সাইয়ার অর্থ গাড়ি মিন ইন্তা অর্থ তুমি কে হাদা সাইয়ারা মিন ইন্তা এটা আমার গাড়ি তুমি কে তাড়াতাড়ি কাজ করো এর আর বাক্যটি হবে এল্লা সুরেশ সুগল এখানে সুরেশুর অর্থ তাড়াতাড়ি সুগল অর্থ কাজ করা এল্লা সুরেশ সুগল তাড়াতাড়ি কাজ করো